পার্বত্য চট্টগ্রাম দীর্ঘ ৫ দশক ধরে সামরিক শাসনাধীন। পার্বত্য চট্টগ্রামে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ নেই। পাহাড়ি ছাত্র পরিষদ গত দীর্ঘ ৩৫ বছর ধরে পার্বত্য চট্টগ্রামের জনগণের মুক্তির জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছে। লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় আমরা দেখেছি, আমরা বহু শহীদের রক্তের বিনিময়ে রক্ত পিচ্ছিল পথ পাড়ি দিয়ে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ আজকের এই তার যে সংগ্রামে যে ঐতিহ্য, তার যে গৌরবোজ্জ্বল ইতিহাস পিছনে ফেলে আজকের পাহাড়ি ছাত্র পরিষদ এই জায়গায় দাঁড়িয়েছে। আমরা বলছি, পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এখানকার শাসক গোষ্ঠীর কাছে আতঙ্কের নাম। এবং পাহাড়ি ছাত্র পরিষদ যখনই পার্বত্য চট্টগ্রামে অন্যায়, যখন কোনো নিপীড়ন ঘটনা ঘটেছে, যখন কোনো জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে, যখন কোনো জায়গায় প্রতিরোধের প্রয়োজন হয়েছে, পাহাড়ি ছাত্র পরিষদ সেখানে ছুটে গিয়েছে, সেখানে জনগণের সাথে থেকেছে, জনগণের সাথে মিশেছে এবং জনগণের মধ্যে থেকে, ছাত্র সমাজের মধ্যে থেকে সংগঠন করেছে। আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম দীর্ঘ ৫ দশক ধরে সামরিক শাসনাধীন। পার্বত্য চট্টগ্রামে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ নেই। গত ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাওয়ার পরিস্থিতি পথ পরিবর্তন হয়েছে। এবং আমরা পাহাড়ি ছাত্র পরিষদ গত জুলাই গণ অভ্যুত্থানে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছিলাম। রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম এবং Khagrachari, Rangamati র বিভিন্ন জায়গায় ছাত্রদের জুলাই আন্দোলনের সময়ে ছাত্রদের সমর্থনে পাহাড়ি ছাত্র পরিষদ রাজপথে সক্রিয় সোচ্চার ছিল। কিন্তু আমরা জানি দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেনা গোয়েন্দাদের নজরদারিতে রাখা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ নেই এবং পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ছাত্র পরিষদের নেতা কর্মীরা তারা তাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে তারা যেতে পারে না, সেনা গোয়েন্দা নজরদারি এবং সেখানকার রাষ্ট্রীয় সৃষ্ট বিভিন্ন ঠেঙ্গারি বাহিনীর কারণে। আমরা বলছি, গত জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম যে আমরা ৭১-এ যেরকম করে নতুন স্বাধীন Bangladesh এর ৭১-এর মুক্তিযুদ্ধের সময়ে, ৭১-এর মুক্তিযুদ্ধের সময়ে পার্বত্য চট্টগ্রামের জনগণ তারা নিজেদের অধিকার, নিজেদের স্বাতন্ত্রতা, নিজেদের সংস্কৃতি নিয়ে বেঁচে থাকার তারা যে স্বপ্ন দেখেছিল, আমরা গত জুলাই গণ অভ্যুত্থানের সময়ে আমরা একই স্বপ্ন দেখেছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে বলতে হয়, গত ৭ মাস পেরিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, ইউনূস সরকার দায়িত্ব নিয়েছে। এবং কিন্তু পার্বত্য চট্টগ্রাম দুর্ভাগ্যজনকভাবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে গত ১৯ এবং ২০ সেপ্টেম্বরে Khagrachari এবং Rangamati তে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, ৪ জনকে সেখানে গুলি করে হত্যা করা হয়েছে এবং শত শত ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। এই ঘটনার রেশ ধরে সেখানে তদন্ত কমিটি গঠন করা হলেও, ইন্টারিম গভর্নমেন্ট তদন্ত কমিটি করলেও এই তদন্ত কমিটি এখন পর্যন্ত কোনো প্রতিবেদন জমা দিতে পারেনি। আমরা বলছি, পার্বত্য চট্টগ্রামে যে বিচারহীনতা চলছে, পার্বত্য চট্টগ্রামে যে সেনা শোষণ চলছে, সেখানে যে মানবাধিকার লঙ্ঘন চলছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান রাজনৈতিক উদ্যোগ নেওয়া দরকার। পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের জন্য দৃশ্যমান হচ্ছে পদক্ষেপ নেওয়া দরকার। এবং আমরা খুবই স্পষ্ট করে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের জনগণ তারা দীর্ঘদিন ধরে নিপীড়িত নির্যাতিত, এই নিপীড়ন নির্যাতনের বাধার, নিপীড়ন নির্যাতনের শিকল ভেঙে তারা হচ্ছে অতীতেও তারা লড়াই সংগ্রাম করেছে এবং আগামী দিনেও পার্বত্য চট্টগ্রামের জনগণ পাহাড় ছাত্র পরিষদের নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং দেশের বিভিন্ন উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পাহাড় ছাত্র পরিষদ তার যে সংগ্রামী দাঁড়ায়, সংগ্রামী যে গৌরবোজ্জ্বল দাঁড়ায়, তার যে সংগ্রামের যে প্রগতিশীল ধারায় পাহাড় ছাত্র পরিষদ এগিয়ে যাবে এবং আগামী দিনে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ছাত্র পরিষদ তার কার্যক্রম বিস্তৃত করবে। এবং আমরা বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামের জনগণের সেখানে যে পরিমাণ ব্যাপক মানবাধিকার লঙ্ঘন চলছে, নিপীড়ন নির্যাতন চলছে, এখন আমরা বলতে চাই যে দেশে আইন আদালত আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামের বেলায় সেখানে কোনো মানবাধিকার, কোনো আন্তর্জাতিক আইন, কোনো নীতি এই রাষ্ট্র, এই সরকার তারা হচ্ছে এই রাষ্ট্র সরকার তারা হচ্ছে মানে না। এবং আমরা দেখেছি হাসিনার আমলে গত ৭ জানুয়ারি ২০২৪ সালে যে হাসিনার পাতানো নির্বাচন ছিল, এই নির্বাচনে পার্বত্য চট্টগ্রামের জনগণ তারা দ্বিধাভরে প্রত্যাখ্যান করেছিল এবং পার্বত্য চট্টগ্রামের ২৭টি ভোট কেন্দ্রে একটি হচ্ছে ভোট করেনি। এবং আমরা দেখেছি অনেকগুলো ভোট কেন্দ্র ছিল শূন্য, কারণ হাসিনা দীর্ঘ ১৬ বছর ধরে তার রেজিমে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘুরা সব থেকে হচ্ছে আক্রমণের শিকার ছিল। হাসিনা সে সময় জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘুদের হচ্ছে নিরাপত্তা দিতে পারেনি। কিন্তু আমরা দেখলাম যখনই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হলো, যখন এখানকার ডক্টর ইউনূসের নেতৃত্বে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, এই অন্তর্বর্তীকালীন সরকার এখানকার সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য, জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য তারা ন্যূনতম কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি এবং অধিকন্তু পার্বত্য চট্টগ্রাম সমস্যা দৃশ্যমান কোনো সমাধানের উদ্যোগ গ্রহণ করেনি। আরো তারা সমস্যাকে দীর্ঘস্থায়ী করেছে, আরো সমস্যাকে তারা দীর্ঘায়িত করছে।
এবং আমরা আজকে বলতে চাই যে ছাত্র সমাজকে আগামী দিনের জন্য, আগামী দিনের সমস্ত নিপীড়ন বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। এবং আমি আজকের এই ছাত্র সমাবেশ থেকে সারা দেশে যে নিপীড়ন নির্যাতন চলছে, ধর্ষণ খুন চলছে, আমরা দেখেছি গতকালকে ৮ বছরের রাশিয়া ধর্ষণের পর সে হসপিটালে সে মারা গেছে, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এরকম বীভৎস ঘটনা আমরা দেখতে পাই। আমরা দেখেছি 2017 সালে যে কুমিল্লার ক্যান্টনমেন্টে সোহাগী জাহান টুনুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে এবং আমরা দেখেছি 1996 সালে কল্পনা চাকমাকে কারা হচ্ছে গুম করেছে, কারা হচ্ছে অপহরণ করেছে। আমরা এই সমস্ত ঘটনার কোনোটি হচ্ছে সঠিক বিচার পাইনি এবং পার্বত্য চট্টগ্রামের জনগণের সঙ্গে বারবার হচ্ছে প্রতারণা করা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামের জনগণের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। এই ভাগ্য নিয়ে যে সিনেমিনি খেলা, এই এবং এখানকার রাষ্ট্র সরকার তারা যে এখানকার সংখ্যালঘু জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘুদের ব্যাপারে তারা উদাসীন, রাষ্ট্রের নীতি নির্ধারণের ক্ষেত্রে তাদের এখানকার সংখ্যালঘুদের ভাগ্য যে নির্ধারণ হয় না, কোনো নীতির পরিবর্তন হয় না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা দেখছি, আমরা শুধুমাত্র শাসকের রদবদল হয়েছে, রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হয়েছে, এক সরকার চলে গেছে, আরেক সরকার হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় আসছে, কিন্তু দৃশ্যমান কোন ধরনের এখানকার কত পরিবর্তন হয়নি। আমরা দেখছি রাজনৈতিক সংস্কারের কথা বলা হলেও, রাষ্ট্র সংস্কারের কথা বলা হলেও এবং নতুন রাজনৈতিক গণতান্ত্রিক রূপান্তরের কথা বলা হলেও যদি পার্বত্য চট্টগ্রাম সহ যদি সারা দেশে আপনারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান, তাহলে পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে, এখানে প্রকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। কারণ অতীতে আমরা দেখেছি জেনারেল মঞ্জু থেকে শুরু করে মেজর জিয়া এবং পরবর্তীতে আমরা দেখেছি ইব্রাহিমরা, তারা তখনই পার্বত্য চট্টগ্রামে সামরিক কর্মকর্তা হিসেবে নিয়োজিত ছিল। পরবর্তীতে তারা মিলিটারি কু করার মাধ্যমে এই দেশের রাজধানী রাষ্ট্র ক্ষমতা তারা হচ্ছে দখল করতে চেয়েছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চেয়েছে এবং এই রাষ্ট্র ক্ষমতায় এখানে সারা দেশে প্রকৃত গণতান্ত্রিক সংস্থায় যে আপনারা একদিকে আপনারা সামরিক শাসন জারি রাখবেন, আরেকদিকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কথা বলবেন, এই এক দেশে দুই নীতি চলতে পারে না। পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য জোর দাবি জানাচ্ছে এবং আগামী দিনে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ তারা রাজপথের সংগ্রাম চালিয়ে যাবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।